আসসালামু আলাইকুম। যারা ফেসবুক আইডি আপনারা নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে আইডি তৈরি করেছেন, তাদের জন্য কিন্তু অনেক অনেক রিস্ক হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনাদের ফেসবুক আইডিতে একটি জিমেল আইডি অ্যাড করবেন। কারণ জিমেল আইডি অ্যাড করলে আপনার ফেসবুক আইডি কিন্তু অনেক অনেক সিকিউর থাকবে। পরবর্তী দেখা গেল যে আপনার জিমেল আইডি দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে যদি লগ ইন করেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি লগ ইন হবে। তো যারা নাম্বার দিয়ে ইতিমধ্যে ফেসবুক আইডি ক্রিয়েট করেছেন, তারা অবশ্যই জিমেল আইডি অ্যাড করে দিবেন। তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে জিমেল আইডি অ্যাড করবেন, সেই প্রসেসটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, আপনাদের ফেসবুক আইডিতে জিমেল আইডি অ্যাড করার জন্য আপনারা সোজা চলে যাবেন আপনাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেটাকে ওপেন করে দেবেন। তারপরে উপরের দিকে 3 লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক, উপরে পাবেন সেটিংসের আইকন, জাস্ট এই সেটিংসে ক্লিক করে দেবেন। পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করে দেবেন। দর্শক, স্ক্রল করে নিচের দিকে আসবেন, একটা অপশন দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। উপরে পাবেন আপনারা কন্ট্যাক্ট ইনফো, জাস্ট এই কন্ট্যাক্ট ইনফোর এখানে ক্লিক করবেন। তো নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন add a new contact, just এখান থেকে অ্যাড এ নিউ কন্ট্যাক্টের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখানে দুইটা অপশন চলে আসবে। একটা হলো অ্যাড ইমেল অ্যাড্রেস, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে জাস্ট আপনারা এখানে একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করবেন। ইমেল অ্যাড্রেসে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর প্রিয় দর্শক, আপনার এই জায়গাটিতে ইন্টার ইমেল অ্যাড্রেস, আপনাদের যে মোবাইলে যে ইমেল অ্যাড্রেস আছে, ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড আপনি জানেন বা মনে আছে, সেই ধরনের ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো। এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এখান থেকে আপনারা জাস্ট এখানে একটা ঘর দেখতে পারবেন, জাস্ট এই ঘরের পরে টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দিলে আপনারা নিচের দিকে নেক্সট অপশন চলে আসবে, জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে প্রিয় দর্শক, আপনার এখানে একটা জিমেইলে আপনি যে জিমেইলটা দিয়েছেন সেই জিমেইল একটি কোড নাম্বার চলে যাবে, যে জিমেইল আইডি আছে সেই জিমেইল আইডিতে। অলরেডি আমার এখানে কিন্তু কোডটা চলে আসছে, নিচের দিকে দেখতে পারেন confirm your email address, just এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে কোডটা চলে আসছে সেই কোডটা আমরা এখান থেকে কপি করে নেব। তারপর আমরা চলে যাব সেই ফেসবুকের পেন্ডিং কনফার্মেশন এখানে চলে আসছে, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কনফার্ম ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে নিচে থেকে টিক মারা দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর আমি যে কোডটা জিমেল থেকে নিয়েছি সেই কোডটাকে এখানে পেস্ট করে দেবো। মোবাইল চেঞ্জ করো ভাই, বুঝছো?
তো প্রিয় দর্শক, এখানে আমার এখানে কোড চলে আসছে, কোডটা বসিয়ে দিলাম। কোডটা বসিয়ে দেওয়ার পরে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসলো। হ্যাঁ, তারপরে এখানে নিচে থেকে চুচে ক্লিক করে দেবো। চুচে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে ইমেল অ্যাড্রেসটা এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে যে দেখুন প্রিয় দর্শক, এখানে আমার যে ইমেল অ্যাড্রেস সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে নাম্বারের সাথে। এখন এখান থেকে চাইলে কিন্তু আমরা ইমেল অ্যাড্রেস দিয়ে আমাদের ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবো। ফর এক্সাম্পল আমি এখান থেকে এখন ব্যাকে চলে যাব। আপনাদের এখন ইমেল অ্যাড্রেস দিয়ে আমি লগ ইন করে দেখাবো আপনাদের। আমি এখানে লগ আউটে ক্লিক করে দিলাম। হ্যাঁ, don't save, log out, log আউটে দিয়ে দিলাম ক্লিক করে। দিকে আছে log in into another account, just এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আমরা এখানে আগে নাম্বার দিয়ে লগ ইন করেছি, বাট এখন আমরা করব ইমেল দিয়ে। এখানে আমি এখন ইমেল অ্যাড্রেস দেবো। তারপরে নিচে দিকে আপনারা যে পাসওয়ার্ড আছে ফেসবুকে সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর লগ ইনে ক্লিক করে দেবেন। তো অলরেডি নাম্বার দিয়ে ক্রিয়েট করেছেন, যারা ফেসবুক আইডি নাম্বার দিয়ে খুলছেন তারা চাইলে কিন্তু খুব সহজেই একটা জিমেল আইডি অ্যাড করতে পারেন। আর জিমেল আইডি অ্যাড করলে কিন্তু আপনার ফেসবুক অনেক অনেক সিকিউর থাকবে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক হেল্পফুল হবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।